চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা খুব মজার একটা অঙ্ক করব। এই অঙ্কটা হচ্ছে গানিতিক যুক্তির স্থানীয় জ্যামিতির অঙ্ক। এই টাইপের অঙ্ক কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসে থাকে। আমি যেটা নিয়েছি এটা 48তম বিসিএস এ প্রিলিতে এসেছে, খুব রিসেন্টলি যে পরীক্ষাটা হয়ে গেছে। অঙ্কটা খুব মনোযোগ দিয়ে দেখো, তাহলে বুঝতে পারবে। এই টাইপের অঙ্ক করার জন্য আমাদের কিছু বিষয় বুঝে নিতে হবে আগে। প্রথম যেটা বুঝতে হবে গ্রাফ। আমরা সবাই 9 10-এ কিংবা 8-এ থাকা অবস্থায় গ্রাফ করেছি। গ্রাফ সম্পর্কে আইডিয়া থাকতে হবে এই ধরনের অঙ্ক করতে হলে। আমরা গ্রাফে জানি এটা হচ্ছে এক্স ও এক্স অক্ষ আর এটা হচ্ছে ওয়াই ও ওয়াই অক্ষ। এখন এই অক্ষ আমাদের কেন দরকার, কেন দরকার সেটা একটু বোঝার চেষ্টা করো। এখানে আমাদের বিন্দু দেওয়া আছে, আর বিন্দু মানে সেটা অবশ্যই গ্রাফে বসাতে হবে। যদি গ্রাফের বিষয়টা ভালো করে বোঝো তাহলে কিন্তু এই স্থানাঙ্ক জ্যামিতির অঙ্ক খুব ভালো মতো বোঝা যাবে। দেখো আমরা জানি এইদিকে হচ্ছে এক্স এর প্লাস, এক্স এর মানের প্লাস গেলে এদিকে, আর এক্স এর মানের মাইনাস গেলে এদিকে। উপরের দিকে হচ্ছে ওয়াই এর প্লাস আর নিচের দিকে হচ্ছে ওয়াই এর মাইনাস। এই চারটাই মূলত ছক থেকে বোঝার উপায়। এখন যে বিষয়টা বুঝতে হবে, আমরা যে কোনো একটা বিন্দুকে চিন্তা করব কিভাবে, এক্স ওয়াই। আমরা যে কোনো একটা বিন্দুকে চিন্তা করব এক্স ওয়াই। আমি মনে করলাম A X Y, A X Y যদি হয় তাহলে এটা কোথায় বসবে, এক্স এর মান প্লাস তাহলে এইদিকে যাবে, ওয়াই এর মান প্লাস তাহলে এদিকে যাবে। এই বিন্দুটা এই যে এই জায়গাতে যে কোনো একটা জায়গায় বসবে, কারণ এই জায়গায় হচ্ছে এক্স এর মান প্লাস ওয়াই এর মান প্লাস। আর এইদিকে কি বলতো, এদিকে হচ্ছে এক্স এর মান মাইনাস আর ওয়াই এর মান প্লাস। আর এই পাশটা কি বলতো, এদিকে এক্স এর মান মাইনাস ওয়াই এর মানও মাইনাস, তাহলে মাইনাস মাইনাস। আর এই সাইডটা কি, এই সাইডটা এক্স এর মান প্লাস আর ওয়াই এর মান মাইনাস, তাহলে প্লাস মাইনাস। এই যে যে বিষয়টা আমি বোঝাচ্ছি এই বিষয়টা কিন্তু বুঝতেই হবে এই অঙ্ক করার জন্য। যদি না বোঝো তাহলে এই অঙ্ক করা কঠিন হয়ে যাবে। আমি এই বিষয়টা বুঝাই নিলাম। এবার আমি এই বিন্দুগুলো বসানোর চেষ্টা করি। এই বিন্দুতে কত আছে, 1 -1। 1 -1 মানে কি, এই ওয়ানটা হচ্ছে এক্স এর মান আর এটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে এক্স এর মান প্লাস ওয়ান, প্লাস ওয়ান মানে এইদিকে যাবে, আর ওয়াই এর মান -1, তাহলে কোথায় আসবে, সেটা নিচের দিকে আসবে। তাহলে আমি বলতে পারি এই জায়গাটা হচ্ছে 1 -1। এবার বি বিন্দুটা দেখি, 2 2 +2 +2। আচ্ছা +2 কোন দিকে, +2 হচ্ছে এইদিকে যাবে, ধরলাম এই জায়গায় +2, আর এই ওয়াই এর মানও +2, তাহলে সেটা কোথায় যাবে, এই যে এই জায়গায় গেল। তাহলে আমি বললাম যে এটা হচ্ছে বি 2 2। এবার সিটা 4t, 4t এই বিন্দুটা কোথায় যাবে সেটা আমরা এক্স্যাক্টলি জানি না, কারণ টি এর মান আমাদের জানা নেই, কিন্তু এইটুকু জানি 4 ও প্লাস টি ও প্লাস। তাহলে 4t কোথায় যাবে, এখান থেকে 4, আর টি যদি এখানে হয় তাহলে এইরকম কোথাও একটা জায়গায় যাবে সি এর মান, সি এর মান। এখন এখান থেকে যেটা বোঝার বিষয় সেটা হচ্ছে এই যে এই তিনটা বিন্দু কি হলো, তিনটা কি বিন্দু কিন্তু একই রেখায় হলো, একই রেখায় হলো, এই জন্যে বলেছে বিন্দুদ্বয় সমরেখা হলে। এখন আমাদের এখান থেকে যেটা বোঝার উপায়, বোঝার বিষয় সেটা হচ্ছে বিন্দুদ্বয় যদি সমরেখা হয় তাহলে তাদের ঢাল হবে সমান। এই জিনিসটা আমরা নোট করে নেব। কি নোট করব? বিন্দুদ্বয় সমরেখা হলে তাদের ঢাল সমান, তাদের ঢাল সমান। তার মানে আমরা বুঝলাম এ আর বি বিন্দুর যে ঢাল, বি আর সি বিন্দুরও একই ঢাল। এখন ঢাল বের করার সূত্রটা কি? ঢাল বের করার সূত্র খুব ইজি, আমরা একটু শিখি। যদি এ x1 y1 হয় আর বি x2 y2 হয়, তাহলে ঢালের সূত্র হচ্ছে, ঢালকে আমরা এম দিয়ে প্রকাশ করি সবসময়, ঢালের সূত্র হচ্ছে y2 minus y1 by x2 minus x1। তাহলে ঢালের সূত্র বোঝা গেল, যদি দুইটা বিন্দু দেওয়া থাকে x1 x2 এবং বি হচ্ছে x1 y1 আর বি x2 y2, তাহলে তার ঢাল হবে y2 minus y1 by x2 minus x1। এই সূত্রটা মুখস্থ করতে হবে আমাদের একটু বুঝে বুঝে। এই সূত্রটা যদি মুখস্থ করতে পারো তাহলে এই অঙ্ক একেবারেই সহজ হয়ে যাবে। এখন একটু খেয়াল করো, আমরা এ আর বি এখানে দুটো বিন্দু আছে, তাহলে এ বির ঢাল বের করতে চাই। এ বির ঢাল কিভাবে বের করব? এ বি এর ঢাল এম is equal to এই যে y2, y2 মানে 2, y2 minus y1 আর x2 minus x1। তাহলে কত হলো? এখানে 2 আর মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল 1 আর নিচে হচ্ছে 1, তাহলে কত হলো? 3 বাই 1 মানে 3। তাহলে এ বির ঢাল আমরা পেয়ে গেলাম m1, এ বির ঢাল পেয়ে গেলাম m1। এবার আমরা বিসি এর ঢাল বের করব। দেখো বিসি এর ঢাল কিভাবে বের করব? আমরা ঢালের সূত্র শিখেছি, সেই সূত্রটা বসা দিয়ে বিসি এর ঢাল বের করে ফেলতে পারবো। বিসি এর ঢাল m2 সমান সমান কি হবে তাহলে? এই যে y2 minus y1, তার মানে t minus 2 by x2 minus x1, 4 minus 2, তাহলে t minus 2 by 2। এই যে দুইটারই ঢাল বের করে ফেললাম, এ বি এবং বিসি। এখন কি বলছে? বিন্দুদ্বয় সমরেখা হলে তাদের ঢাল সমান। ঢাল সমান মানে কি হবে বলতো? m1 is equal to m2 হবে। এখন আমরা m1 পাইছি, m2 পাইছি, এখন m1 is equal to m2 করে দিব। m1 is equal to m2 করে দিলেই আমাদের সূত্র অঙ্কটা মিলে যাবে।
তাহলে m1 আমরা কত পেয়েছিলাম প্রশ্ন মতে? M1 is equal to M2। M1 কত? 3, আর m2 কত ছিল আমাদের? T minus 2 by 2 বা t minus 2 is equal to 6 বা t is equal to 6 plus 2 is equal to 8। এই যে খুব সহজেই কিন্তু আমরা টি এর মানটা পেয়ে গেলাম 8। আশা করি সবাই বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবে। ধন্যবাদ সবাইকে।